যে দেশে দেশের বাইরে এই যে মানুষ তাকে মনের মধ্যে যে একটা কোটি কোটি মানুষের মনে তিনি বসবাস করছেন।
একটা সময় দাপিয়ে বেড়ানো চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আজকের দিনে প্রাণ সংশয়ের মুখোমুখি হয়েছেন। ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে দীর্ঘ ৭ মাস ধরে অসুস্থ অবস্থায় দিন পার করছেন তিনি। যে বিষয়টি কাঁদিয়েছে তার শুভাকাঙ্ক্ষীদেরও। ইলিয়াস কাঞ্চনের অসুস্থতাকে কেন্দ্র করে শাকিব খানও দুঃখ প্রকাশ করেছে। একই সাথে তার জন্য আল্লাহর নিকট সুস্থতা কামনা করেছেন কিং খান। শাকিব একটা স্ট্যাটাসে লিখেছেন, ইলিয়াস কাঞ্চন আমাদের প্রিয় ও শ্রদ্ধাভাজন বড় ভাই, যার জীবনটাই এক আন্দোলনের প্রতীক, এক আলোর যাত্রা। রূপালী পর্দায় তিনি সবার ভালোবাসার নায়ক, বাস্তব জীবনে মানবতার সৈনিক। কাঞ্চন ভাই আজ দূর লন্ডনে চিকিৎসাধীন, এক নিঃশব্দ লড়াইয়ের পথে। দেশের কোটি মানুষের প্রার্থনা রয়েছে তার সঙ্গে, যেন আবার তিনি ফিরে আসেন আগের মতো উদ্যমী হাস্যোজ্জ্বল একজন মানুষ হয়ে। মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি, কাঞ্চন ভাইকে দ্রুত আরোগ্য দান করুন, তার জীবন হোক আরো সুস্থ শান্তিময়। আমরা সবাই কাঞ্চন ভাইয়ের পাশে আছি ভালোবাসা ও দোয়ার বন্ধনে। আসলে একটা মানুষের খারাপ সময়ে প্রকাশ পায় যে তিনি অপকর্ম করে গেছেন নাকি সৎকর্ম করেছেন। শাকিব খান তাকে নিয়ে যে কথাগুলি লিখেছেন তা নিশ্চিতভাবেই ভালোবাসার জায়গা থেকে। যদি তার প্রতি শাকিবের কোনো খারাপ লাগা থাকত, তাহলে আজকের দিনে নিশ্চয়ই তার গুণগান গাইত না শাকিব। অন্যদিকে ইলিয়াস কাঞ্চনের এই অসুস্থতা থেকে ছড়িয়ে পড়েছিল শেষ বিদায়ের গুঞ্জন, যে বিষয়টি পরিষ্কার করে তার পুত্র জয় লিখেছেন, বাবা বর্তমানে অসুস্থ এবং চিকিৎসাধীন রয়েছেন, তার চিকিৎসা চলছে নিয়মিতভাবে। দয়া করে কেউ কোনো গুজবে কান দেবেন না। আমি দেশবাসী সহ সবার কাছে অনুরোধ করছি, আপনারা বাবার দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন।